আমি এখনো পড়া নাই করি কি পড়েন ইন্টারনাল লাইন কোন মাদ্রাসায় চট্টগ্রাম মাদ্রাসায় আপনার আপনার পরিচয় আপনি কি কি করেন এখন কোমি মাদ্রাসায় না কোন মাদ্রাসায় আমি কোমি মাদ্রাসায় করি কোমি মাদ্রাসায় পড়েন তো আপনি যে বলেন আমি ফোন দেই আমি কাকে ফোন দিলাম আপনাকে আমি ফোন দিয়েছি ফোন দিলাম আপনি না বললেন আমি

এর জন্য আগে ক্ষমা চান এর জন্য ক্ষমা চান যে না জেনে আপনি দিছেন কল আপনারা দিবেন কল আর বলেন ক্ষমা চান না কাউকে কল দেন এটাও তো বলছেন কাউকে কল দিবো না কেন যার দরকার লাগে আমি তাকে কল দিই কাউকে দিব না কেন কিন্তু যে আপনি যে বললেন না বাদ না তো একটা কথাও বাদ দেওয়া যাবে না উল্টা পাল্টা কথা বলেন কেন শুরুতেই তো কো একটা উল্টা পাল্টা কথা বলছে

আপনার কথা শুনতে হবে না আপনি শুধু যদি আপনি বক করতে থাকেন তাহলে আমাকে ফোন দিস কোন কলকাতা বক করেন সমস্যা কি আপনি বলেন আপনি বলেন তো আপনি বলেন না যে এটা বেল্লভিনীত সাকিদা না হ্যাঁ বেল্লভিনীত সাকিদা না এটা তো আগেও ছিল বেল্লভীর আগে ওই যে আহমদ আবার কথা বলেন কেন আপনি আমার কথার মাঝখানে আমি বলতেই সিন আপনি শুনেন

এই আকিদা ইবলিশ শয়তানের ছিল ইবলিশ শয়তান এই আকিদা চালু করছে যে রাসুল্লা সাল্লাম আ আলিমুল গাইব বুঝতে পেরেছেন আর আল্লাহ তালা কোরআন রাসুলকে আল্লাহ তালা বলতে বলেছেন যে ওয়ালা উকুন তু আলামুল গাইব আল তখ যে যদি আমি গায়েব জানতাম তাহলে যত ভালো ভালো জিনিস আছে সব আমি নিজের জন্য নিয়ে নিতাম এখন করুন একটা আয়াত দেখান যে আল্লাহ রাসুল বলেছেন যে আমি আলিমুল গাইব হাদিস শরীফ থেকে আপনি দেখান হাদিস শরীফ পরে আমরা এটা বলি না কোরআন এবং হাদিস যে কোনো এক জায়গায় থাকলে হবে অসংখ্য দেখানি

আমার এর থেকে আপনি দেখাবেন এর থেকে দেখাবেন যে রাসুলাম আলিমুল গাইব থেকে দেখান জি বলেন আবার বলেন আমি না না এখান থেকে রাসূল আলিমুল কোথেকে হইলো এটা তো এখানে তো নাই রাসুল আলিমুল গাইফ আপনি তো আয়াত আয়াত তো পড়ছেন কিন্তু আয়াতের ভিতরে রাসুলাম যে আলিমুল কথা তো নাই

লিও তলিয়া আহকুম আল আল তোমাদেরকে গায়েবের ব্যাপারে জানানে ওয়ালা নন ওয়ালা কিন্নাআল্লা হা জিতাবি মিও আবার হে হে করেন কেন তখন আপনারা বললাম তর্জমা করতে করেন না এখন আমি বলতেছি আপনি কথা বলেন কেন শুনেন আমি কি তর্জমা করতেছি আপনি আবার কথা বলেন কেন আরে বাবারে আপনার আপনি কি তর্জমা করবেন না আমি করব তর্জমা আপনি করবেন আপনি তর্জমা করবেন না আমি করব আচ্ছা করেন লাকি না করা লাকি বলছে দেখেন তর্জমা কে আমি করব না আপনি করবেন হ্যাঁ আপনি করেন দেখি তাহলে আপনি চুপ মুখের ভিতরে কুরুপ লাগায় আর চুপ করে শুনেন আমি কি তর্জমা করি কথা বলেন না আমি বলেন বলেন কথা বলেন না আপনি আজব অবস্থা আপনি নিজে পারেন না জমা করতে আয়াত একটা পড়ছেন কোথেকে কার থেকে দেখছেন এখন আবার আমি তর্জমা করতেছি আপনি কথা বলেন কেন চুপ থাকেন আপনি আপনি মুখের ভিতরে আপনি মুখের ভিতরে কষ্টি প্লাগান কষ্টি প্লাগায় এখন শুনেন আরে বাবার এখন আবার আরেক জায়গায় গেছেন কেন মুখে কষ্টি প্লাগান আমি তর্জমা করতেছি ওয়ালাকিন্নাল্লাহ কিন্তু আল্লাহ তাআলা ইয়াজতাবি মনোনীত করেন মি রসুল ইহি তার রাসুলদের মধ্য থেকে যাকে চান আল্লাহ তালা যাকে চান তার রাসুল মধ্য থেকে মনোনীত করেন গায়েব জানান এটা কই আছে গায়েব জানান এটা কই আছে এনে গায়েব জানান এটা কই আছে এখানে সাল্লাম গায়েব জানান এটা এখানে কোথায় আছে আল্লাহ তাআলা তো বলতেছেন তিনি কাউকে গায়েব জানান না তবে তার রাসূলদের মধ্য থেকে তিনি যাকে চান তাকে মনোনীত করেন মানে রাসূল বানান আল্লাহ তালা মনোনীত করেন কি অনুবাদ আপনি আপনি সঠিক অনুবাদ করেন না আপনি সঠিক অনুবাদ করেন গায়েব কয়ে আছে ওয়ালা আল্লাহ তবে আল্লাহ তালা ইয়াজতাবি নির্বাচন করেন মনোনীত করেন মির রসুলিহি তার রাসেলদের নাই আসা আল্লাহ তালা তার রাসুলদের মনোনীত করেন ওয়ালা কিন্নাল্লাহ ইয়াজতাবি মির রসুলিহি আল্লাহ তালা তার রাসুলদের মনোনীত করেন যাকে চান এখানে গায়েব কই

অলে কিন্নাল্লাহ হেভি অনুবাদ আপনি এখানেন আমি তো সাব্বিকে অনুবাদ করলাম আপনি কোন শব্দে পাইছেন যে আল্লাহ তাআলা রাসুলকে গায়েব জানান এটা কই আছে এখানে আল্লাহ তাআলা তো আগেই বলছে যে মা কায়েন আল্লাহ মা কেনা অর্থ বুঝেন মা কায়না অর্থ বুঝেন মা আল্লাহ নিউ আল্লাহ তাআলা তোমাদেরকে গায়েব জানাইতে জানান না গায়েব সম্পর্কে অবহিত করেন না তবে তিনি যাকে চান এই আয়াতের ভিতরে আলোচনা হয়েছে যে সকল মূর্খরা রাসুলকে আলিমুল গাইব মনে করে আল্লাহ তালা বলতেছেন যে না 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 রাসুল আলিমুল গায়েব নন তবে তিনি মানুষকে রাসুল বানান রাসুল বানান আল্লাহ তালা কিন্তু আলিমুল গাইব বানান না হ্যাঁ থেকে কোন এটা কোন শব্দের অর্থ কোন শব্দের অর্থ যে ইলমে গায়েব যাকে চান তাকে দান করেন কোন শব্দের অর্থটা শুনি না কোন শব্দের অর্থ

আচ্ছা এখন আমি যে আয়াত বলছি সে আয়াতের জবাব দেন আপনার আয়াত আমি অনুবাদ করে দেখাইলাম যে এখানে আলিমুল ইমুল গায়েবের কথা নাই এখন আমি যে আয়াত পড়ছি সেটার জবাব দেন ওলা উকুন্তু আল আমুল গায়েবালা সরতুমিনাল খাইর যদি আমি গায়েব জানতাম তাইলে আমার কোন কোন কল্যাণ আমার থেকে ছুটে যেত না আমি সব কল্যাণ নিয়ে নিতাম এটার অর্থ কি তাইলে

আপনি না কইলেন যে আয়াতের ভিতরে শাব্দিক অর্থের ভিতরে আছে অর্থ দেখে নিয়েন আপনার অর্থ দেখতে কইলেন আমারে কারণ তাফসীর দেখতে কোন তাহলে আমি দেখি তাফসীর আপনি তো বললেন অর্থ দেখতে তা আপনি আমারে গুমরা তো আপনি করলেন আপনি তো আমাকে বলছেন যে আয়াতের অর্থ দেখে নিয়েন আপনি আমাকে বলছেন না এত অর্থ দেখে নিতে তো আমি তো অর্থই বললাম এখন তাফসির আপনি বলেন কোন ইমাম বলছে ইবনে আব্বাস বলছে থেকে রাসুল্লাহ না ইবনে মাসুদ বলছে না আবদুল্লা বলছে কোন মুফাসির বলছে ইবনে জারির তবা বলছে জাল্লা রাসুলা আলিমুল খাইব থেকে হ্যাঁ অবশ্যই অবশ্যই কে বলছে কে কে বলছে হ্যাঁ বলছে আহমদ রেজা খান বেলভী বন্ড এ বলছে এছাড়া আর কেউ বলে নাই